কানের রোগ নিয়ে অনেক রোগীরা আসেন, বিশেষ করে যারা ইয়াং বয়সের, তাদের কানের মধ্যে অনেক সমস্যা নিয়ে আসে, বিশেষ করে কান দিয়ে পুঁজ পানি আসা এবং কানে কম শোনা। এটা অনেকটা একটা সামাজিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে যারা ইয়াং মেয়ে, তাদের ব্যাপারে এই সমস্যাটা অনেক বেশি প্রকট। আমরা অনেককে পাই যাদের বিয়ে হয়ে গেছে, কিন্তু তারপরে যখন নাকি শ্বশুর বাড়িতে ধরা পড়েছে যে সে কানে কম শুনছে, তখন আবার তার উপর কিছুটা দোষারোপ করা হচ্ছে এবং তাকে বলা হচ্ছে তুমি আবার যাও, তোমার বাবার বাড়ি থেকে চিকিৎসা করে আসো, কারণ আমাদেরকে তো আগে এই বিষয়টি জানানো হয় নাই। এটা একটা সামাজিক সমস্যা তৈরি করে। আমাদের কাছে রুগীরা যখন আসে তখন আমরা দেখি যে তার কান দিয়ে যে পুঁজ আসছে সেটা কানের পর্দা ছিদ্র হয়ে যাওয়ার কারণে। কান দিয়ে যদি কোনো পুঁজ পানি আসে তাহলে আপনাকে প্রথমে চিন্তা করতে হবে যে কানের পর্দা লিক হয়েছে। সে পর্দা কি কারণে লিক হয়, সেটা কানের ভিতরে যদি কোনো ইনফেকশন হয়, বিশেষ করে যে মধ্যকর্ণ, মধ্যকর্ণের সাথে নাকের গলার একটা সংযোগ আছে, সেখানে যদি ইনফেকশন হয়, ঠান্ডা লাগে, টনসিলের ইনফেকশন, সাইনাসের ইনফেকশন, নাকের ইনফেকশন যদি হয়, সেটা আপনার সে একটা টিউব আছে, ইউস্টেশিয়ান টিউব বলে, নাক এবং কানের মধ্যকানের সাথে যে সংযোগ রক্ষা করে, সেটার মধ্য দিয়ে সেখানে এই ইনফেকশনগুলো চলে যায় এবং মধ্যকর্ণে ইনফেকশন হয়ে তারপরে সেই পুঁজটা কানের পর্দাকে ছিদ্র করে বের হয়। এর আগে কানে অনেক ব্যথা হয়, অনেকের জ্বর হয়, অনেকের ঠান্ডা সর্দির হিস্ট্রি দেয়। এই কানের ছিদ্র দীর্ঘদিনভাবে কানের পুঁজ পড়া চলতে থাকে তাহলে তারা কম শোনে এবং মাঝে মধ্যে বলে যে চিকিৎসা করলে স্যার কিছুদিন ভালো থাকে, আবার কানে পানি গেলে, ঠান্ডা সর্দি লাগলে বা এমনিতেই কান দিয়ে আবার পুঁজ আসতে থাকে। এগুলির ওষুধ আমরা দিই যখন পুঁজ থাকে, কিছু কানের ড্রপ, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিন দিলে ওরা কিছুদিন ভালো থাকে। তাহলে তার চিকিৎসাটা কি? সঠিক চিকিৎসা হলো কানের পর্দার সংযোজন বা টিম্পেনোপ্লাস্টি। এই কানের পর্দার সংযোজন এটা জটিল কোনো প্রক্রিয়া না, এটা খুবই একটা সহজ। নাক কান গলার যত অপারেশন আছে তার মধ্যে আমি বলবো সবচেয়ে সহজ একটা অপারেশন, কিন্তু এটার জন্য স্পেশালাইজড কিছু ভালো দক্ষ সার্জনের দরকার হয়, কিছু যন্ত্রপাতির দরকার হয়, মাইক্রোস্কোপের দরকার হয়, এন্ডোস্কোপের দরকার হয়, যারা এই বিষয়ে দক্ষ তাদের হাতে যদি অপারেশনটা করেন তাহলে অপারেশনের রেজাল্ট খুব ভালো। রুগীরা জানতে চান কিভাবে কানের অপারেশন করা হয়, কান কি কেটে ফেলে দেওয়া হয়? না, কান কেটে ফেলে দেওয়া হয় না। কানের যে ছিদ্র আছে, যদি ছিদ্র বড় থাকে সেখান দিয়ে অপারেশন করা যায়, অথবা কানের পিছন দিয়ে অল্প কেটে সেখান দিয়েও আমরা অপারেশন করি। আবার যখন আমরা অপারেশনের পরে কান সেলাই করে দিই, এটা বাইরে থেকে বোঝার কোনো সুযোগ নাই যে কানে কোনো অপারেশন হয়েছে কি না, কারণ পিছনে যে দাগটুকু থাকে এটা অনেক সময় বোঝাই যায় না। তাহলে কানের যে পর্দা লাগানোর যে ভীতি সেটা অমূলক, এবং অনেক সময় সে অজ্ঞানও করতে হয় না, কানটাকে ইঞ্জেকশন দিয়ে সেটা অবশ করে রোগীর সাথে কথা বলতে বলতে আমরা সেই অপারেশনটা শেষ করে দেই। সুতরাং অপারেশনের জটিলতা খুবই কম। অনেকের আছে 5 to 6% লোকের পর্দা অনেক সময় আছে শরীরে লাগে না, ইনফেকশন হলে বা শরীর নিতে চায় না, সেগুলো আবার পর্দা সংযোজন করতে হয়। তাহলে পর্দা কোথা থেকে আমরা আনি? আমাদের কানের পিছনে একটু উপরের দিকে এখানে চামড়ার নিচে একটা পর্দা থাকে, সেই পর্দাটুকু আমরা ওখান থেকে কেটে এনে কানের পিছন দিয়ে যে ছিদ্রটা করি সেটা দিয়ে কানের ভিতরে যে পর্দাটা লিক হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, পারফোরেশন হয়েছে, ওইটাকে আমরা রিপেয়ার করে দিই। এখন যদি আপনি এই পর্দা নিয়েই থাকেন, বারবার আপনার ইনফেকশন হবে, কান দিয়ে পুঁজ আসবে এবং কানের পর্দার ছিদ্রের কারণে আস্তে আস্তে আপনার শ্রবণ শক্তি কমতেই থাকবে এবং কানের ভিতরে যে মেশিন আছে ককলিয়া, সেখানে যখন নাকি নার্ভের মধ্যে আপনার এফেক্ট হবে, তখন পরবর্তী সময়ে আপনি পর্দার সংযোজন করলেও আপনার সেই শ্রবণ শক্তি আপনি পুরোপুরি ফিরে পাবেন না। তাহলে কানের মতো এত মূল্যবান একটা অর্গান যেটা কোটি কোটি টাকা দিয়েও কেনা যায় না, সামান্য একটি অপারেশনের মাধ্যমে, এটা বলে মাইক্রো সার্জারি, সেই সার্জারিটুকু যদি করে দেওয়া যায় তাহলে মানুষের একটা জীবন চেঞ্জ হয়ে যায় এবং অনেক সামাজিক সমস্যার সমাধান হয়ে যায় একটা কানের অপারেশনের মাধ্যমে। কিন্তু ভুল ধারণা, পর্দা লাগালে পর্দা থাকে না, পর্দা না থাকলে পর্দা লাগাবে কেন? পর্দা তো লাগানোই হয় পর্দা থাকার জন্য। কান কেটে ফেলবে, কান কাটার কি দরকার? যতটুক প্রয়োজন সেটুক, আবার সেটুক যখন সেলাই করে দেবে আপনার তো দাগ আপনি বুঝতে পারবেন না। অজ্ঞান করতে ভয় পায়, অজ্ঞান করতে ভয় পেলে সেখানে কান অবশ করে তো অপারেশন করে দেওয়া যায়।
তাহলে কানের যে পর্দা লাগানো সম্পর্কে মানুষের যে ধারণা, সেটা খুবই একটা ভুল ধারণা। তাহলে আমি বলবো, কানের পর্দা লাগানোর ব্যাপারে আপনাদের যে অমূলক ভুল ধারণা, সেটা ত্যাগ করুন এবং কানের পর্দা সংযোজন করার জন্যে সতর্ক হন, নইলে কানের মতো এত মূল্যবান অর্গান, শ্রবণ শক্তি যেটা একবার ফিরে গেলে সেটাকে ফিরানো সম্ভব না। তাহলে প্রাথমিক পর্যায়ে আপনি যদি একটা সাধারণ মাইক্রোসার্জারির মাধ্যমে পর্দাটা সংযোজন করে নেন, তাহলে আপনার কানের পর্দা ভালো হয়ে যাবে, শ্রবণ শক্তি কমবে না, পুঁজ বের হবে না এবং আপনি কানে ভালো শুনবেন।